প্রবেশ নিষেধ, এই বেড়াটার পিছনে গাছ কাটা হচ্ছে। কোলন শহরের একটি পার্ক, এখানে রুগ্ন বা শুকিয়ে যাওয়া গাছ ভেঙে পড়ে বেড়াতে আসা মানুষজনের বিপদ ঘটাতে পারে। লাল মানে এই গাছটা কাটা হবে, কেননা গাছটা মরে গেছে, কাজে এটা সরানো দরকার। ট্র্যাক্টরের বদলে ঘোড়ায় টেনে কাঠের গুঁড়ি সরানো হয়, কেননা গাড়ির ভারী চাকায় মাটির ক্ষতি হয়। বন বিভাগের কর্মীরা সব গাছ নয়, শুধুমাত্র রুগ্ন গাছ আর ঝোপঝাড় কেটে বনটাকে সুস্থ সাফসুতরো রাখেন। বিগত 40 বছরে জার্মানিতে জঙ্গল বেড়েছে 10 লাখ হেক্টর। জার্মানরা যত না গাছ কাটেন তার চেয়ে বেশি গাছ লাগান।
Das Wesentliche ist wirklich hier in Deutschland, dass es einen sehr strikten Schutz gibt, dass es eine gute Umweltgesetzgebung gibt, die eben auch Perspektiven entwickelt, zum Beispiel, dass in bestimmten Bereichen, wo Wald wertvoll ist, dass da auch dann noch mehr Wald hinkommt.
জার্মানিতে আসল ব্যাপারটা হলো এখানে সংরক্ষণের কড়া নিয়ম কানুন আছে, পরিবেশের সুরক্ষা সংক্রান্ত ভালো আইন আছে। যেখানে বনানী সত্যিই কাজের, সেখানে আরও বেশি বন জঙ্গল যোগ করা হয়।
এই জঙ্গলটার মালিক হলেন কোলনের পৌর কর্তৃপক্ষ স্বয়ং। বনশহরের সবুজ অংশটা আরও বড়। রাইনের উপত্যকা ছেড়ে বাঁ তীরে উঠলেই কটন ফার্স্ট বলে যে জঙ্গল আছে তার আয়তন মোট 1000 বর্গ কিলোমিটার। জার্মানিতে যে কেউ জঙ্গলের মালিক হতে পারে, ফেডারেল সরকার কিংবা রাজ্য সরকার, কোনো শহর কিংবা কোনো ব্যক্তি, কিন্তু সকলকেই জার্মান পরিবেশ আইন মেনে চলতে হবে।
Es gibt ganz strikte Gesetze in Deutschland in Bezug auf den Wald.
জঙ্গলের ব্যাপারে জার্মানিতে আইন খুবই কড়া। ফেডারেল এবং রাজ্য আইনে পরিষ্কার করে বলে দেয়া আছে জঙ্গলের মালিক কি করতে পারে অথবা পারে না।
Und zwar sind das Bundes- und Landesgesetze. Und da ist ganz genau geregelt, was auch ein Privatmann machen darf. Er darf zum Beispiel keine großen Kahlschläge machen, das heißt den Wald auf einmal nutzen, sondern da gibt es eine Beschränkung der Fläche.
ব্যাপকভাবে গাছ কাটা, একেবারে সব কাঠ কেটে নেওয়া চলবে না। জঙ্গলের কতটা একবারে কাটা চলবে তা বলে দেয়া আছে।
Und das Wichtigste ist natürlich, er muss den Wald nachhaltig bewirtschaften.
কাঠ কাটা চলবে, কিন্তু টেকসইভাবে। ঠিক ততটাই কাটা চলবে যতটা আবার গজাবে।
Das heißt, er darf nur so viel nutzen, wie wieder nachwächst.
জার্মানির জঙ্গলগুলির প্রায় অর্ধেক আসলে ব্যক্তিগত বেসরকারি মালিকানার। বহু জঙ্গল এলাকা বহু প্রজন্ম ধরে একই পরিবারে রয়েছে। বেসরকারি ব্যক্তি হিসেবে আজও জঙ্গল কেনা সম্ভব।
Also es gibt immer wieder gerade Kommunen, die sich entschließen, ihren Wald zu verkaufen, wenn sie gerade sehr kleine Flächen haben.
ক্রমেই আরও বেশি পৌর প্রশাসন তাদের নিজস্ব মালিকানার জঙ্গল বেচে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে, বিশেষ করে তা যদি আয়তনে ছোট হয়।
Also Wald muss sich ja auch immer irgendwie in einer vernünftigen Einheit bewirtschaften lassen oder unterhalten lassen. Wenn ich jetzt nur sehr wenig habe, dann ist es naheliegend sozusagen, das zu verkaufen, um im Prinzip diese Aufwendungen, die ich habe, um so eine Verwaltung zu unterhalten, einfach nicht zu haben.
জঙ্গলের ঠিকমতো দেখভাল হওয়ার জন্য তার কাঠ কাটা ও বেচার জন্য জঙ্গলের আয়তন একটা বিশেষ মাপের হওয়া চাই, নয়তো পরিচর্যার খরচ পোষায় না।
জঙ্গলের মালিক কে অথবা কারা তা নিয়ে ছোটদের মাথা ব্যথা নেই। তারা জঙ্গলে আসতে পারলে, জঙ্গলের পথে ঘুরতে পারলেই খুশি।